আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আজকে আমরা আমাদের এই ভিডিওতে উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় থেকে প্রকাশিত হওয়া নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি সংক্রান্ত সকল বিষয় বিস্তারিত আলোচনা করব। আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন আপনি কিভাবে আবেদন করবেন, আবেদন করার শিক্ষাগত যোগ্যতা, সমস্ত বিষয় A to Z আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। চলুন কথা না বাড়িয়ে তবে আমরা মূল ভিডিওতে প্রবেশ করি। তবে মূল ভিডিওতে প্রবেশ করার আগে আপনাদের কাছে ছোট্ট করে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে আপনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না। তারা এই নিয়োগ বিজ্ঞপ্তিটি তারা আসলে প্রথম আলো পত্রিকাতে প্রকাশিত করেছে। এখানে কিন্তু তারা মূলত দুটি পদে লোক নেবেন, পেশ ইমাম ও মুয়াজ্জিন পদে লোক নেবেন। উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় শিবগঞ্জ বগুড়াতে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। এখানে কিন্তু তারা মূলত অস্থায়ী ভিত্তিতে এই নিয়োগগুলো প্রকাশিত বা এই নিয়োগটা দেয়া হবে। এখানে কিন্তু তারা মূলত পেশ ইমাম পদে একজন লোক নেবেন। এখানে আপনাকে আবেদন করার জন্য বাংলাদেশের যে কোনো মাদ্রাসা শিক্ষা বোর্ড হতে দ্বিতীয় শ্রেণীতে কামিল ডিগ্রি অথবা কওমি মাদ্রাসা হতে আপনাকে দাওরায়ে হাদিস অথবা কোনো বিশ্ববিদ্যালয় হতে ইসলামী স্টাডিজ বা আরবি বিষয়ে মাস্টার্স ডিগ্রিধারী হতে হবে। কোনো প্রতিষ্ঠানে খতিব মুয়াজ্জিন হিসাবে আপনার কিন্তু বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। পাশাপাশি আপনাকে ইলমে কিতাবের উপর স্বীকৃত প্রতিষ্ঠান কর্তৃক সনদপ্রাপ্ত আরবিতে কথা ও আরবিতে উপস্থিত খুতবা পাঠ, ইসলামের উপর গবেষণা, ধর্মীয় প্রকাশের অতিরিক্ত যোগ্যতা কিন্তু আপনাকে অবশ্যই থাকতে হবে বা অতিরিক্ত যোগ্যতা হিসাবে থাকলে আপনাকে কিন্তু বিবেচিত করা হবে। পাশাপাশি মুয়াজ্জিন পদে তারা কিন্তু একজন লোক নেবেন। মুয়াজ্জিন পদে আবেদন করার জন্য আপনাকে কিন্তু দ্বিতীয় শ্রেণীতে আলিম অথবা সমমান কওমি যোগ্যতা সম্পন্ন হতে হবে। পাশাপাশি মুয়াজ্জিন হিসাবে কাজ করার বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তবে আপনাদের যাদের অভিজ্ঞতা নেই তারাও কিন্তু এখানে আবেদন করতে পারবেন। যদি আপনার মুয়াজ্জিনের ক্ষেত্রে হলো প্রধান বিষয় হলো এখানে আপনার কণ্ঠ একটু ভালো হওয়া প্রয়োজন, যেহেতু আপনি সাধারণত মুয়াজ্জিনদের প্রধান কাজ আজান দেওয়া হয়ে থাকে, সেই হিসাবে আপনার কণ্ঠ একটু ভালো হওয়া, যাদের কণ্ঠ একটু সাধারণত ভালো থাকে তারাই কিন্তু এখানে আসলে সাধারণত সুযোগটা পায়। তবে এখানে আবেদন করার জন্য আপনার যে আবেদনের প্রসেসটা সেটা বিষয়টা একটু সম্পর্কে এখন আমরা আলোচনা করব। প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। আপনাকে কিন্তু প্রার্থী একটা আবেদনপত্র আপনাকে জমা দিতে হবে। আবেদনপত্রে ডাকযোগে পাঠানোর জন্য আপনার যে যে আবেদনপত্রে যে যে বিষয়গুলো উল্লেখ করতে হবে তা হলো আপনার নাম, পিতার নাম, মাতার নাম, স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা, জন্ম তারিখ, জাতীয়তা, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, মোবাইল নম্বর এবং উল্লেখিত উল্লেখিত পূর্বক আপনাকে কিন্তু আবেদন করতে হবে। আবেদনপত্র কিন্তু 10/10/2024 তারিখের মধ্যে উপজেলা স্বাস্থ্য যে তাদের অ্যাড্রেস, স্বাস্থ্য অফিস চলাকালীন সময় পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয় তাদের যে অফিস চলাকালীন সময় আপনাকে কিন্তু ডাকযোগে অথবা সরাসরি যোগে কিন্তু আপনাকে পাঠাতে হবে। আবেদনকারীর বয়স কিন্তু আপনাকে অবশ্যই ১ নং এর জন্য অনূর্ধ্ব 50 বছর এবং ২ নং পদের জন্য অনূর্ধ্ব 35 বছর হতে হবে। এবং প্রার্থী তারিখ 19/9/2024 সময় দুপুর 11 ঘটিকায় মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে এবং পরীক্ষায় অংশগ্রহণ করার জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। আবেদনপত্রের সাথে শিক্ষাগত যোগ্যতার সকল সনদের সত্যায়িত কপি, নাগরিক সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, সদ্য তোলা 3 কপি, পাসপোর্ট সাইজের সত্যায়িত ছবি সংযুক্ত করতে হবে। আবেদনকারীদের মধ্য হতে যাহারা সংশ্লিষ্ট পদে নির্বাচন হবেন তাহারা অবশ্যই তাহারা আবাসিক সুবিধা কিন্তু পাবেন। আবাসিক সুবিধা প্রাপ্ত যেমন ডে কেয়ারে প্রাপ্ত সুবিধা হবেন না এবং যে কোনো প্রকার তদারকি বা সুপারিশ গ্রহণ কিন্তু আপনাকে অযোগ্য বলে বিবেচিত হবে এবং বেতন কিন্তু আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। কর্তৃপক্ষ যে কোনো সময় এই ধরনের নিয়োগ বাতিল করতে পারে, তবে এই ধরনের নিয়োগ সাধারণত বাতিল হয় না। তো ধন্যবাদ আপনাদেরকে এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আর আপনি এখনও যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।